আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক একত্রিশ দশমিক উনপঞ্চাশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো উনাশি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ আঠারো দশমিক ছাপ্পান্ন পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার ছিয়াশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ এগারো দশমিক ছিয়ানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো সাতাত্তর পয়েন্টে। আজ ডিএসইতে নয়শো তিপ্পান্ন কোটি উনাশি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল এক হাজার সাঁইত্রিশ কোটি তিপ্পান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো পঁচিশটির, দাম কমেছে দুইশো তেইশটির এবং দাম অপরিবর্তিত ছিল একান্নটি কোম্পানির। তো যাই হোক, আজকে আবার তিনটি সূচকে সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেন পরিমাণ গত দিনের চেয়ে কিছুটা কমেছে। যাই হোক, আজকে হয়তো ভাবা হয়েছিল মার্কেট কিছুটা কারেকশন হবে, তবে গতকালকে মার্কেট আপ হওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে আগামীকাল হয়তো বা সূচকের কিছুটা উত্থান হবে। তো দেখা যাক কি ঘটে, সেটা এখন দেখার বিষয়। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট নেক্সট মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Beacon Pharma, Delta Life, Progressive Life Insurance, Central Insurance, Eastern Insurance, National Insurance, Pragati Insurance, Pioneer Insurance এবং খান ব্রাদার্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই পাঁচ পয়েন্টের মতো, অপরদিকে বিকন ফার্মা এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক হ্রাসের দ্বারা অবদান ছিল তাতে দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Islami Bank, City Bank, Pubali Bank, Olympic Walton, Kohinoor Chemical, Lafarge Holcim, S I B L এবং এক্সিম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা একে সাত পয়েন্টের মতো, অপরদিকে ইসলামী ব্যাংক, সিটি ব্যাংক ও পূবালী ব্যাংক দুই পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণ বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Information Service Network, Paramount, Eastern Insurance, Central Insurance, মেঘনা Cement, Crystal Insurance, Zahin Tex, Intech, Premier Insurance এবং ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Information Service Network, Paramount, Eastern Insurance, Central Insurance, মেঘনা সিমেন্ট, ক্রিস্টাল ইন্স্যুরেন্স এবং জাহিন টেক্স মূলত হল্টেড হয়েছে এবং বাকিরাও হল্টেডের খুব কাছাকাছি ছিল। এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাচ্ছে মূল্য শীর্ষে চলে এসেছে Standard Ceramic, Jyoti Spin, Exim Bank, Mithun Knitting, Desh Garments, Renwick, Bex Pharma, Rahim Tex, C A P M, B D B L Mutual Fund এবং এসআইবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্ট্যান্ডার্ড সিরামিক মূলত সাত পার্সেন্টের মতো, অপরদিকে জুটি স্পিন ছয় পার্সেন্টের মতো এবং বাকি সবাই চার থেকে পাঁচ পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh shipping corporation, Beach Hatchery, Bex Pharma, City Bank, Techno Drug, Orion Fusion, Beacon Pharma, Sonali paper, A I L এবং মালেক স্পিন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজকে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার মতো, বিচ হ্যাচারি সাতাইশ কোটি, বেক্স ফার্মা সাতাইশ কোটি, সিটি ব্যাংক বাইশ কোটি, টেকনো ড্রাগ বিশ কোটি, ওরিয়ন ফিউশন আঠারো কোটি, বিকন ফার্মা সতেরো কোটি, সোনালী পেপার এআইএল পনেরো কোটি এবং মালেক স্পিন তেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাচ্ছে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, Dominance, Techno Drug, Beach Hatchery, R D Food, Acme Pesticide, South East Bank, Malek Spin, BDCom এবং অগ্নি সিস্টেম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে প্রায় পঁচানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে ডমিনেজ ছিয়াত্তর লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, টেকনো ড্রাগ সাতান্ন লাখের মতো, অপরদিকে বিচ হ্যাচারি পঞ্চাশ লাখ এবং বাকি সবাই চল্লিশ থেকে উনপঞ্চাশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর ভিতরে শুধুমাত্র IT sector, insurance এবং কর্পোরেট বন্ড এটা সামান্য পরিমাণে ভালো করেছে, তবে বিশেষ করে ইন্স্যুরেন্স সেক্টর আজকে খুবই ভালো করেছে এবং বাকি সবাই খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ফের অস্থিরতা ঘূর্ণিপাকে দেশের শেয়ার বাজার। কি বলা আছে যে মার্জিন ঋণে কড়াকড়ি আরোপের খবরে ফের অস্থিরতা নেমেছে শেয়ার বাজারে। দিনের বেশিরভাগ সময় সূচক ইতিবাচক প্রবণতা থাকলেও শেষ ঘন্টায় বড় ধরনের বিক্রির চাপ তৈরি হয়। লেনদেন শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক আজ প্রায় একত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো উনাশি পয়েন্টে। বাজার সংশ্লিষ্ট বলছেন, বিনিয়োগকারীদের জন্য নতুন শর্ত বাজারে অনিশ্চয়তা তৈরি করছে। গত কয়েক সপ্তাহ ধরে বাজারে ওঠা নামার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। টানা সাত দিন পতনের পর ডিএসইর সূচক দুশো বাইশ পয়েন্ট হারায়। এরপর টানা তিন দিন ঊর্ধ্বমুখী ধারায় একশো পাঁচ পয়েন্ট পুনরুদ্ধার করে। তবে স্থিতিশীলতা হতে না হতে ফের অস্থিরতার ঘূর্ণিপাকে পড়ে বাজার। মঙ্গলবার সূচক নয় পয়েন্ট কমে আর বুধবার পতন আরো তীব্র হয়ে সূচক নেমে যায় প্রায় একত্রিশ পয়েন্টে। বাজারে এই অস্থিরতার পেছনে মূল কারণ হিসেবে দেখা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন মার্জিন ঋণ নীতিকে। তো এই দুই হাজার পঁচিশ সালের নীতিমালায় বলা হয় যে শেয়ার কেনার জন্য মার্জিন ঋণ পেতে একজন বিনিয়োগকারীদের বছরে গড়ে কমপক্ষে পাঁচ লাখ টাকা বিনিয়োগ থাকতে হবে। অর্থাৎ ছোট বিনিয়োগকারীদের জন্য মার্জিনের সুবিধা পাওয়া কঠিন হয়ে যাবে। এছাড়া যাদের আয়ের নির্দিষ্ট উৎস নেই, যেমন ছাত্র, গৃহিণী, অবসরপ্রাপ্ত ব্যক্তি, তারা আর মার্জিন ঋণ নিতে পারবে না। কমিশনের মতে এ ধরনের বিনিয়োগকারীদের সীমিত আর্থিক সক্ষমতা তাদের ঝুঁকির মুখে ঠেলে দেয়, ফলে সুরক্ষার স্বার্থেই এই ধরনের বিধিনিষেধ আরোপ করা হচ্ছে বলে বিএসইসি জানিয়েছে। তবে নতুন নীতিমালা নিয়ে বিনিয়োগকারী মহলে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকেই বলছেন এতে স্বল্প আয়ের সাধারণ বিনিয়োগকারীরা বাজার থেকে ধীরে ধীরে সরে দাঁড়াবেন, ফলে তারল্য সংকট আরো বাড়তে পারে। অন্যদিকে বাজার সংশ্লিষ্ট আরেক অংশ মনে করছে সীমিত আয়ের বিনিয়োগকারীদের ঋণ নির্ভর শেয়ার কেনাকাটা নিয়ন্ত্রণ করা গেলে বাজার স্থিতিশীল হতে পারে। উল্লেখ্য, বিএসইসি তিনই সেপ্টেম্বর পর্যন্ত মার্জিন ঋণের প্রস্তাবে জনমত গ্রহণ করবে। এরপর প্রস্তাবিত খসড়া নীতিমালা চূড়ান্ত করবে।
এখন বাজার জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হলো এই বিধিমালা কার্যকর হলে বাজার ছোট বিনিয়োগকারীদের অবস্থান কিভাবে প্রভাবিত হবে। তো যাই হোক, মার্জিন বিষয়টি যেহেতু গণপ্রস্তাবের মাধ্যমে গৃহীত হবে, তাই এখান থেকে খুব হতাশ হওয়ার কিছু নাই, কারণ অধিকাংশ মানুষ যেটাকে রায় দেয় সেটাকে মেনে নিতে হবে, সেটা হয়তোবা তখন সবার জন্য ভালো কিছুই বয়ে আনবে। তো প্রত্যেকটা সিদ্ধান্তেরই আসলে কিছু ভালো দিক এবং মন্দ দিক থাকে, তাই আমি মনে করি যে অধিকাংশ যেটাকে ভালো মনে করে সেটাই ভালো। তাই এটা কোনো বড় ইস্যু না। আসলে সবকিছু মিলিয়ে ব্যাংকিং সেক্টর গুলো দেখা যাচ্ছে কিছুটা সূচকের নিম্নমুখী প্রবণতার কারণে মূলত মার্কেট এতটা অবনতি। তবে আশা করা যায় আগামীকালকে মার্কেট কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইসির সতর্ক বার্তা। কি বলা হচ্ছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত ইনফরমেশন সার্ভিস শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange কোম্পানি। তো বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কতা জারি করেছে। জানা গেছে ইনফরমেশন সার্ভিসের শেয়ারের দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চায় ডিএসই। তো কর্তৃপক্ষ ডিএসইর ব্যাখ্যার উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, উক্ত কোম্পানিতে আপনারা বিনিয়োগের পূর্বে অবশ্যই কিছুটা সতর্ক হবেন, কারণ এই কোম্পানিগুলো হঠাৎ করে দাম বৃদ্ধি পায় আবার হঠাৎ করে পতন ঘটে। তাই এই কোম্পানিগুলোতে অবশ্যই বিনিয়োগের পূর্বে ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। এখন আমি চলে যাবো আবার একটি নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। যখন শেয়ার বাজার তালিকাভুক্ত সোনালী আঁশের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. তো জানা গেছে সোনালী আঁশের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চায় ব্যাখ্যা চায় ডিএসই। তো সেই উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। যাই হোক, সোনালী আঁশের সম্পর্কে আমরা গতকাল একটি নিউজ করেছিলাম যে আসলে এটা বিভিন্ন গুজব ছড়িয়ে মূলত শেয়ার দর বৃদ্ধি করা হয়। তো যাক, এই কোম্পানিটি আসলে লো পেড আপ হওয়ার কারণে হঠাৎ করে অনেক মূল্য বৃদ্ধি পেয়ে যায়, আবার হঠাৎ করে কমে যায়। তো এখান থেকে হয়তো বা আপনারা সাময়িকভাবে মুনাফা পেতে পারেন, আবার লুজারও হতে পারেন। তাই এটা অবশ্যই আপনাদের ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে যে কোন পয়েন্টে আপনারা এখানে বিনিয়োগ করবেন। তো এখন আমি চলছি অপর একটি নিউজে। বিশে আগস্ট ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। বছরের সপ্তাহে চতুর্থ কার্য দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে উনত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট তেইশ কোটি বিশ লাখ তিপ্পান্ন হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে এশিয়াটিক ল্যাবরেটরিজের শেয়ার। এরপরে দ্বিতীয় স্থানে থাকা সিটি ব্যাংক পিএলসির শেয়ার, তারপরে রয়েছে ফাইন ফুডস লিমিটেডের শেয়ার, এরপরে রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেডের ও উত্তরা ব্যাংক পিএলসি। তো যাই হোক, এর মধ্যে ইস্টার্ন ব্যাংক, উত্তরা ব্যাংক এবং সিটি ব্যাংকের শেয়ার আসলে ভালো। এই কোম্পানিগুলো যে কোনো সময় ঘুরে দাঁড়ানোর সক্ষমতা রাখে, তাই আপনারা যে কোনো কোম্পানি দেখতে পারেন ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো ভবিষ্যতে আবার বড় ধরনের টান নেয়। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজ খবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।